গুড। আসসালামু আলাইকুম। এই প্র্যাকটিসটা মূলত করা হয় হেড পজিশনের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বিরাট কোহলি যখন সর্বশেষ বাংলাদেশে এসেছিলেন তখন বিরাট কোহলিকে হেড পজিশন যাতে ফল না করে যায় এই কারণে এই ধরনের ড্রিলগুলো করতে দেখেছি। মূলত এই ভিডিওটা বিরাট কোহলির স্লগ সুইপ নিয়ে। বিরাট কোহলি বলেছেন তিনি স্লগ সুইপ খুব একটা প্র্যাকটিস করেন না, কিন্তু একটা সময় করতেন এবং একটা সময় স্লগ সুইপ খেলতেন, যার একটা মাসল মেমোরি তার ক্রিয়েট হয়ে আছে, যে কারণে স্যাম কারেনকে তিনি স্লগ সুইপের মাধ্যমে ছক্কা মারতে পেরেছেন। একটু যদি আমরা দেখি কিভাবে ছক্কাটা মেরেছেন। প্রথমত ব্যাক অ্যান্ড অ্যাক্রস একটা মুভমেন্ট তার ছিল। ব্যাক অ্যান্ড অ্যাক্রস মুভমেন্টটা যাওয়ার পর অ্যাজ সুন অ্যাজ বলটাকে তিনি রিচে পেয়েছেন, ফ্রন্ট লেগটা কিন্তু ক্লিয়ার ছিল। আমরা বারবার বলি আমাদের দেশের ম্যাক্সিমাম ব্যাটারদের প্রবলেমের জায়গাটা যেটা হয় যে আমরা অ্যাক্রস শেপে চলে যাই। ফ্রন্ট লেগটা বিরাট ক্লিয়ার করেছেন এবং হেড পজিশনটা খেয়াল করে দেখেন, শটটা এক্সিকিউট করার আগ মুহূর্তে তার হেড পজিশন কিন্তু বল বরাবর একদম স্ট্রেট লাইনে। শটটাকে যখন এক্সিকিউট তিনি করছেন ওই সময়টাতেও তার হেড পজিশনটা একদম স্টিল, অর্থাৎ ব্যালেন্সড ওয়েতে রয়েছে। ডেফিনেটলি যেটা বলছিলাম যে ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা, ফ্রন্ট লেগ ক্লিয়ার করেছেন অ্যালং উইথ হেড পজিশনটা ঠিকঠাক মতো ছিল। আমরা এরই মাঝে অনফিল্ডের পর্দায় স্লগ সুইপ আপনারা কিভাবে প্র্যাকটিস করতে পারেন আপনাদের একাডেমিতে কিংবা আপনারা যে জায়গায় প্র্যাকটিস করেন না কেন তার একটা ডেমনস্ট্রেশন দেখিয়েছিলাম, সেই জায়গাটা আবারও আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমত একভাবে আপনারা করতে পারেন, সেটা হচ্ছে শুধুমাত্র ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে বসে একভাবে আপনি আপনার শটের রেঞ্জটা দেখবেন, আপনার মাসেল মেমোরিটা ক্রিয়েট করবেন। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে বসা থেকে তারপর আস্তে আস্তে নেমে তারপর শট এক্সিকিউট করবেন, যেটা এর আগেও আপনারা অনফিল্ডের পর্দায় দেখেছেন। আপনাদের সুবিধার জন্য স্লগ সুইপ কীভাবে প্র্যাকটিস করতে পারেন এই ভিডিওতেও আমরা দেখালাম। তবে আমরা যে প্র্যাকটিসটা করছিলাম মূলত, তুমি আবার তোমার জায়গায় চলে যাও, আমাদের এই প্র্যাকটিসটা মূলত আসলে যখন আপনি স্লগ সুইপ করছেন বা যাই করছেন, বিরাটের ক্ষেত্রে একটা বিষয় দেখবেন তিনি স্ট্রাগল করছিলেন কোভিডের পরবর্তী সময় ইংল্যান্ডে গিয়ে বেশ স্ট্রাগল করেছিলেন, হেড পজিশনটা ফল করে যাচ্ছিল। আফটার that বিরাট যখন লাস্ট বাংলাদেশে এসেছেন, আমি প্র্যাকটিস সেশনে দেখেছি হেড পজিশনটাকে ঠিক করার জন্য তিনি এই ড্রিলটা অনেক বেশি মাত্রায় করতেন যাতে হেড পজিশনটা ফল না করে। আমি আগে তোমাকে একবার একটু দেখাই দিই, তুমি আমাকে একটার পর একটা বল ছুঁড়ে মারতে থাকো, জাস্ট হেড পজিশনটার ফল যাতে না করে যায়। জাস্ট যেটা বিরাট কোহলি করছিলেন আমি দেখছিলাম তা হচ্ছে তিনি এইভাবে, ওয়েট ওয়েট আমি রেডি হয়নি, এইভাবে তিনি দাঁড়াতেন যাতে পেছনের পাটা উপরের দিকে থাকে, সামনের পাটা তিনি ড্রাইভিং পজিশন এবং একটার পর একটা বল আসছে, যাও দাও। দেখেন, খেয়াল করে দেখেন হেড পজিশন কিন্তু আমার ফল করছে না, আমি কিন্তু হেড পজিশন জায়গা মতোই রাখছি। টাইমিং বা মিডলিং আমার যেরকমই হোক না কেন আমার হেড পজিশনটাকে একদম স্টিল রাখা। আবার যাই, সো তুমি এবার কয়বার ট্রাই করো, হেড পজিশনটা পড়বে না, হেড পজিশন জায়গা মতো থাকবে। যাও ট্রাই করো, যাই, গুড গুড গুড।
সো এইভাবে আপনি এই প্র্যাকটিসের জায়গাটা করতে পারেন। কি মনে হচ্ছে, ব্যালেন্স ঠিকঠাক মতো আছে? আফটার that আরেকটু আপডেটেড লেভেলের প্র্যাকটিস যেটা হতে পারে, তখন আপনি পরিপূর্ণ দুই হাত দিয়ে এক পায়ের উপর দাঁড়িয়ে আপনি আপনার ব্যালেন্সটাকে পরীক্ষা করবেন যে আপনার হেড পজিশনের ব্যালেন্সটা ঠিকঠাক আছে কিনা। সো আমার কাছে মনে হয় যে এই ড্রিলটা যদি আমরা বেশি বেশি করি, আমাদের হেড পজিশন ফল করার প্রবলেমটা অনেকাংশেই কমে যাবে। Thank you very much আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাচ্ছি।